ব্রয়লার চিকেনটা অনেকেই পছন্দ করে না বা খেতে চায় না, তবে এভাবে যদি রান্না করে খাওয়ান যে কেউ পছন্দ করবে। আর এই বিরিয়ানিটা কখনো খাওয়া হয়নি এরকম প্রশংসা করবে, খেতে এতটাই ভালো লাগে। যারা ব্রয়লার চিকেন খায় না তারাও খাবে এভাবে রান্না করলে। এখানে চিনি গুঁড়ো পোলাও চালটা নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ। আর চালটা অবশ্যই মেপে নিতে হবে, তাহলে পানি দিতে সুবিধা হবে। তো চালটা ভালো করে ধুয়ে তারপর স্ট্যান্ডারের সাহায্যে পানিটা ছেঁকে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি প্যানে পরিমাণ মতো রান্নার তেল, আর তেলের মধ্যে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম কালার চলে আসবে তখন এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি তুলে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব চিকেন, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, ধনে গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কাঁচামরিচ বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যে বেরেস্তাটা তুলে রেখেছিলাম ওই বেরেস্তার মধ্যে কিছুটা চিনি ছিটিয়ে দিচ্ছি যেন অনেকক্ষণ মুচমুচে থাকে। তারপর চিকেনটা যখন ভাজা হয়ে গেছে তখন এখানে অ্যাড করেছি আদা রসুন বাটা। তারপর নাড়াচাড়া করে আবার একটু ভালো করে ভাজা করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। মশলাটা দিয়ে এখানে দিয়ে দেবো এক কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করে নিচ্ছি। তো ঢাকনাটা তুলে আমি কয়েকবার নাড়াচাড়া করে নিয়েছিলাম যেন মশলাটা মাংসের সাথে খুব ভালোভাবে লেগে যায়। চিকেনটা একটু ঝাল হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা দেওয়ার পর নাড়াচাড়া করে আবারও খুব ভালো করে রান্না করে নিয়েছি। যখন সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে তখন চিকেনগুলো প্যান থেকে তুলে নিচ্ছি। আর অবশিষ্ট যে মশলাটা আছে ওই মশলাটা নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গেছে তখন এখানে আমি ঘিয়ের একটা কৌটো ছিল, তো ওই ঘিয়ের কৌটোর মধ্যে কিছুটা ঘি রয়ে গিয়েছিল, তাই এখানে সামান্য গরম পানি দিয়ে তারপর নাড়াচাড়া করে পানিটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব, এখানে তিন কাপ চালের জন্য আমি পাঁচ কাপ পরিমাণে পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পাউডার দুধ, স্বাদ মতো দিয়ে দিব এখানে লবণ। দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো তার আগে এখানে দিয়ে দিচ্ছি টালা জিরে গুঁড়া। পানিটা যখন এরকম ভালো করে বলক চলে আসবে তো ওই পর্যায়ে যে আগে থেকে ধুয়ে রেখেছিলাম চাল, ওই চালটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। তো বলক আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। যখন বলক চলে এসেছে তখন আবারও নাড়াচাড়া করে নিতে হবে। আর পানি এবং চালটা যখন এরকম সমান সমান হয়ে যাবে তখন আবারও একটু নাড়াচাড়া করে তারপর দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব একেবারে লো আঁচে। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো দশ মিনিট পর চালটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আবারও পাঁচ মিনিটের জন্য। তো এই পাঁচ মিনিটে আমি এখানে চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি ঘিয়ের মধ্যে।
আর ঘি দিয়ে যদি এই চিকেনটা ফ্রাই করা হয় তাহলে কিন্তু খেতে অনেকটা বেশি ভালো লাগে, সুন্দর একটি ফ্লেভার আসে। তো উল্টে পাল্টে চিকেনগুলো ভাজা করে নিচ্ছিলাম। এভাবে করে সবগুলো চিকেনই আমি ভাজা করে নিয়েছি। আর মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন চিকেনের কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। এভাবে বিরিয়ানিটা আপনারা তৈরি করে দেখবেন, যে খাবে সেই বলবে সব থেকে সেরা বিরিয়ানি। আর এর আগে কখনো খাওয়া হয়নি এমন মজার বিরিয়ানি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে সাথে থেকে যেতে পারেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো চিকেনটা দিয়ে দেওয়ার পর আগে থেকে যে বেরেস্তাটা ভাজা করে রেখেছিলাম ওই বেরেস্তাটা দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম ঘি, তারপরে দিয়ে সবগুলো উপকরণ দিয়ে আবারও রেস্টে রেখে দিয়েছিলাম লো আঁচে দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর আমি সার্ভ করে দেখাচ্ছি যে পোলাওটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে। আর এখানে সালাদটাও মেখে নিচ্ছি। এভাবে করে সালাদ দিয়ে বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা তৈরি করে দেখতে পারেন খেতে কেমন হয়।